কেমন আছো তোমরা সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি বাঙালিদের একটি অতি প্রিয় রেসিপি নিয়ে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজ আমি তোমাদের রান্না করে দেখাবো কাতলা মাছের কালিয়া। এই রান্নাটা করার সাথে সাথে আমি তোমাদের বলবো কালিয়াতে কি একেবারেই ব্যবহার করা যায় না এবং কি দিয়ে কালিয়াটা রান্না করা হয়। এই রান্নাটা করার জন্য আমি তিনটে কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছগুলোকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল ও লেবুর রস দিয়ে খুব ভালো করে মাছগুলোর গায়ে মাখিয়ে নেব। কালিয়া রান্নায় যে মশলাটা একদমই ব্যবহার করা চলে না সেটা হচ্ছে রসুন। যেহেতু কালিয়া একটু মিষ্টি মিষ্টি ধাঁচের হয়, তাই রসুনের উগ্র গন্ধ কিন্তু কালিয়াতে চলবে না। কালিয়া রান্না করার জন্য এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি নিয়েছি দু চামচ গোটা জিরে, দু ইঞ্চি আদা, ছয় থেকে সাতটা কিশমিশ ও চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এগুলো আমি সব একসাথে দিয়ে মিক্সিতে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দুটো বড় বড় পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলোকে আমি বেরেস্তা করে নেব। এই পেঁয়াজই কিন্তু কালিয়া রান্নার মেন মশলা। পেঁয়াজ বেরেস্তা হওয়ার পর যে তেলটা কড়াইয়ে আছে তাতেই আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো লাল হয়ে এসেছে ও মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। কড়াইতে তেলের ভেতর তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে বাটিতে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এবার সেটা তেলের মধ্যে দিয়ে দেব ও খুব ভালোভাবে এটাকে কষতে থাকবো।
মশলার ভেতরে দিয়ে দেব নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে আবারও খুব ভালোভাবে কষতে থাকবো। মশলার রং পরিবর্তন হয়ে মশলার থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে ও মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এই অবস্থায় এর ভেতরে দেব চার চামচ ফেটানো দই ও যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে মশলার সাথে এগুলোকে কষতে থাকবো। দই ও পেঁয়াজ বেরেস্তা মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব গরম জল। তোমরা যে যতটা পরিমাণ ঝোল খেতে চাও ততটাই জল দেবে। আমার যেহেতু মাত্র তিন পিস মাছ, তাই আমি বেশি ঝোল করব না। ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা যখন ফুটবে তখন এর ভেতরে দিয়ে দেব সামান্য নুন। যেহেতু আমি আগেই নুন দিয়েছি তাই এখন অল্প নুন দেব। আর দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, যাতে ঝোলের ভেতরে কাঁচা লঙ্কার গন্ধটা ভালো বোঝা যায়। রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখো ঝোলটা ফুটে কমে কীরকম মাখো মাখো হয়ে এসেছে এবং ঝোলের রঙটাও পরিবর্তন হয়ে গেছে। এখন আমি এর ভেতরে এক চামচ বাটা গরম মশলা দিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ কড়াইয়ে এভাবেই ঝোলটা বসিয়ে রাখবো। কিছুক্ষণ পর কড়াই থেকে এবারে আমি রান্নাটা একটা পাত্রে ঢেলে নেব। রান্না করার পর গ্যাস অফ করে যদি কিছুক্ষণ এরম সব রান্নাই কড়াইতে একটু বসিয়ে রাখো, তাহলে দেখবে সমস্ত মশলার গন্ধটা রান্নার সাথে খুব ভালোভাবে মিশছে। আজ এখানেই শেষ করছি। রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।